আদালতে হাজির করানোর সময় পুলিশের চোখকে ফাঁকি দিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা আদালত চত্বরে। ফেরার দুষ্কৃতীর নাম বাসুদেব মণ্ডল। তার বাড়ি হুগলি জেলার বলাগড় থানা এলাকায়। জানা গেছে, একটি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ সোমবার রাত্রে বাসুদেবকে গ্রেপ্তার করে কালনা থানার পুলিশ। অস্ত্র আইনে মামলা রুজু করে ধৃতকে মঙ্গলবার কালনা আদালতে পাঠায় পুলিশ। কিন্তু আদালতের লকআপ থেকে বিচারকের এজলাসে হাজির করার সময় পুলিশের চোখকে ফাঁকি দিয়ে চম্পট দেয় বাসুদেব।
এলাকার মধ্যেই তো কালকে ঘোরাফেরা করছিল।
শুনছি নাকি এই এলাকায় এসে আত্মগোপন করেছে।
হুম।
কারণ কোথায় রয়েছে কি করে বলবো, চতুর্দিকে তো জঙ্গল।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
নিরাপত্তা তো অবশ্যই রয়েছে, নেই সেরকম। যখন তখন এরকমভাবে হুটহাট করে যদি একটা ঘটনা ঘটে যায় তাহলে তো খুব চিন্তার ব্যাপার।
কালকে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
কি করলে এসে ওনারা?
পুলিশ এসে বললো যে এরকম আসামি পালিয়ে গেছে, আমরা একটু খোঁজাখুঁজি করব। সমস্ত পিছনের থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় টর্চ লাইট নিয়ে ছাদে উঠলো, সব জায়গায় দেখলো।
পুলিশ যদি না থাকতো সেই সময় যদি আসতো তাহলে তো আমি মরে যেতাম। কি টর্চের জোর, আমি তাই দেখছি এত টর্চ কে।
হেফাজত থেকে দুষ্কৃতী পালিয়ে যাওয়ার ঘটনায় প্রশ্নের মুখে পুলিশ। 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও ফেরার দুষ্কৃতীকে এখনও পাকড়াও করতে পারেনি পুলিশ। অন্যদিকে কোর্ট লকআপ থেকে দুষ্কৃতী পালিয়ে যাওয়ার ঘটনায় আতঙ্কের প্রহর গুনছে আদালত সংলগ্ন এলাকাবাসীরা।
মানে আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি, কেননা ভয়ে আমরা দরজা বন্ধ করে থাকছি। আমরা ভয়ে এখন বেরোতে পারি না। আমাদের বাড়িতে বেটা ছেলেরা এখন থাকে না।
কাল কি শুনেছেন, কি হয়েছে?
আমরা এইখানে কালকে শুনেছি, রাত্রিবেলা শুনেছি যে একটা চোর পালিয়ে এসেছে। পুলিশ এখানে খুব খোঁজাখুঁজি করছে, কিন্তু ওনাকে পাচ্ছে না। এবার সবাইকে পুলিশ জিজ্ঞাসা করছে যে এখানে এই হালদার বাগানের এখান দিয়েই খোঁজাখুঁজি করছে, কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা কিন্তু আতঙ্কই আছি, ভয়েই আমরা ঘরে থাকি। আমরা ঘরে সবসময় এখন দরজা বন্ধ করে থাকতে হচ্ছে আমাদের।
আপনার নাম?
রীতা রায়।
এখন খুলবে এই বলুন এবার।
পুলিশ দেখছিলাম পাহারা দিয়ে খুঁজছিল, এই আমার বাড়ির সামনেই পুলিশ পাহারা দিচ্ছে।
আচ্ছা, কাকে খুঁজছিল?
এই যে এই আসামি পালিয়েছে সেই আসামিকে।
কতটা আতঙ্কিত লাগছে আপনাদের?
আতঙ্কিত ভালোই লাগছে, সে যদি বড় আসামি হয়ে থাকে নিশ্চয়ই আতঙ্কিত আছে।
এলাকায় ছিল এখানে।
আমি বেলা 5টা থেকে দেখেছি টল দিতে, আর রাত্রিবেলা সারা রাতই তাদের আওয়াজ পেয়েছি। আমি ঘর থেকে বেরিয়ে দেখিনি, কিন্তু আওয়াজ পেয়েছি মোটর সাইকেলের বা মানুষের কথাবার্তা, ওনারা কথা বলছিলেন। বা সকালে উঠে আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি সারা রাতই ছিলেন? বললেন হ্যাঁ ছিলাম। বাড়ি থেকে রাত্রে গভীর রাত্রে তো একটু ভয় লাগবেই, আর আতঙ্কিত রয়েছি। যদি এলাকার মধ্যে ওরম একটা আসামি থাকে, আতঙ্কিত আছি।
আপনার নাম?
আমার নাম অনিতা সাধুখা।